এক্সট্রা বেশি খরচ হয়।
হ্যাঁ, এটা স্বাভাবিক হবেই তো, সবাই তো চায়
হ্যাঁ, তো বাসায় বসে ঘরে বসেই কিন্তু পার্লারের মতো ফেসিয়াল করতে পারবেন।
পার্লারের ফেসিয়াল করতে। হ্যাঁ, যেটা লাগবে মেন জিনিস হলো তিনটা ম্যাসেজ ক্রিম আছে এখানে। আসসালামু আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
আচ্ছা, কি কি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রবিল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই ঈদের সামনে সবারই তো একটা ফেসিয়ালের ব্যাপার স্যাপার আছে মেয়েদের, তো মেয়েদের একটা ফেসিয়াল কম্বো সেট আনলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, ফেসিয়াল করার জন্য যেহেতু ঈদ আছে, ওকেশন।
হ্যাঁ, ফেসিয়াল কম্বো অনেক অনেক সময় আছে যে পার্লারে সিরিয়াল পাবে না, যারা আছে বাসায় 3-4 জন মিলা করলে এনাফ, 3-4 জন আসা যাবে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আর পার্লারে সিরিয়াল পাইলেও প্রচুর টাকা নিবে, ঈদের সময় তো আরো এক্সট্রা বেশি খরচ হয়।
হ্যাঁ, এটা স্বাভাবিক হবেই তো, সবাই তো চায়
হ্যাঁ, তো বাসায় বসে ঘরে বসেই কিন্তু পার্লারের মতো ফেসিয়াল করতে পারবেন।
পার্লারের ফেসিয়াল করতে পারবে এখানে।
এই আইটেমগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব ফেসিয়াল করার জন্য, নাকি?
জি ভাই, এখানে টোটাল ফেসিয়াল করার জন্য এই সেটটা ভাই কজন না চাইলে বাড়ির সবাই করতে পারবে, এক ফ্যামিলি যদি 10 জন থাকে সবাই করতে পারবে, কিন্তু
কজন করতে পারবে এই সেটটা? আচ্ছা আচ্ছা, 10 জন করতে পারবে, কিন্তু একজন যদি করে কতদিন করতে পারবে?
6 মাস থেকে 7 মাস, 7 মাস প্রতিদিন করে না, 15 দিন পর, 15 দিন পর পর একবার করে, মাসে 2 বার করে কেউ, এরকম আর কি।
6 থেকে 7 মাস, কারণ ফেসিয়াল তো প্রতিদিন করে না, মিনিমাম 10 দিন পর পর বা 15 দিন পর পর। হ্যাঁ হ্যাঁ, এভাবে ফেসিয়াল করে থাকে। তো ঠিক আছে, আজকে আমরা পরিচয় করাবো প্রোডাক্টের সাথে কি কি আছে আজকে প্যাকেজে।
এখানে আছে একটা যাদের অবাঞ্ছিত লোম আছে, ঠিক আছে, অবাঞ্ছিত লোম বা ব্রু কাটার, যারা ব্রু কাটতে পারেন একা একা, তাদের জন্য এটা হলো গিয়া আপনার ফেসিয়াল একটা রেজার, বিউটি রেজার এটা বলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রেজার, আচ্ছা ওকে,
তো এটা হলো 2 পিসের, এটা কিন্তু চায়নাটা ভাই, অরিজিনালটা।
হুম হুম,
আপনার রোকালা আছে, ওই যে এখানে দেখাইতে পারেন, ওই যে এখানে আছে, কম দামিগুলো আছে এখানে।
এগুলো কি কম দামি?
হ্যাঁ, এগুলো কম দামি।
আচ্ছা আচ্ছা, তো
এখানে রেজার হলো ভালোটা, চায়নাটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হলো গিয়া আপনার একটা আছে ইয়া, আপনার সুমিজের একটা ফেসিয়াল প্যাক আছে, চন্দ্রউডের, হ্যাঁ পাউডার, এটা কিন্তু ইন্ডিয়ান।
চন্দন উডের নাকি? চন্দন উডের পাউডার, এটা প্যাক। আচ্ছা, এটা হলো ফেস প্যাক, ফেসিয়াল প্যাক।
তো সুমিজের এটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ান একটা প্যাক, ঠিক আছে। সুমিজের অনেকগুলো ফ্লেভার আছে, আমি শুধু একটা দিছি ভিডিওর জন্য আর কি।
হুম হুম,
এটা হলো চন্দনেরটা, সবচেয়ে বেশি চলেও চন্দনেরটা, এটা হলো ইন্ডিয়ান।
ওকে ওকে,
এটা আপনার পড়তেছে যারা ফেসিয়ালের মেনও এটাও চলে মেন, মানে সবার লাস্টে এটা দেয় আর কি।
আচ্ছা, ওকে ওকে,
এটা হলো গিয়ে প্যাক। তারপর হলো প্যাক দেওয়ার জন্য একটা ব্রাশ, ফেসিয়াল ব্রাশ।
ব্রাশ, ওকে,
তারপরে আছে একটা টোন আপ, ঠিক আছে, এটা হলো আয়রের, ঠিক আছে, এটা একটা আয়রের।
আচ্ছা, হুম হুম,
তারপরে হচ্ছে ক্লিনজার।
ক্লিন। আচ্ছা, টোনারের কাজটা কি?
টোনারের কাজ হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে ওই পরিষ্কার করে, এটা আপনার এটা আগে দেবে, এটা মেয়েরা ভালো জানে এটা কোন সময় কোনটা ইউজ করে।
এটা কি আগে দিবে না সবার প্রথম? আচ্ছা আচ্ছা,
এটা মেকআপ রিমুভ করা যায়, আপনি এমনও আপনি ফেসিয়াল মানে শুধু আপনি এটা রিমুভ করতে পারবেন, ইউজ করতে পারবেন, মানে এক কথা হলো পরিষ্কার করার জন্য।
প্রথমে ওইটা ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে অনেকটা ফেস ওয়াশের মতোই
হ্যাঁ, আর এগুলো হলো প্যাক ট্যাক ইউজ করার পর হলো ক্লিনজারটা লাগায়, যেমন আমরা শেভের পর একটা ঠান্ডা ওই যে After shave use করি না, এটা বের হলো ক্লিনজার এটা, ঠিক আছে।
ক্লিনজারটা। হ্যাঁ হ্যাঁ, after shave. আচ্ছা আচ্ছা, মানে এটা ফেসিয়াল করার পর সবার লাস্টে এটা ইউজ করবে।
ফেসিয়াল করে এগুলো সবার লাস্টে এগুলো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হলো যে প্যাক গুলানোর জন্য একটা ইন্ডিয়ান কিন্তু, ঠিক আছে? অনেকে বলে যে এটা কি দিচ্ছেন, এটা ইন্ডিয়ানটা 120 ml এর ওয়াটার রোজ, হ্যাঁ গোলাবাড়ি,
গ্লোটা 120 ml এর ওয়াটার রোজ নাকি? ওকে, রোজ ওয়াটার, রোজ ওয়াটার গোলাবাড়ি ডাবরের নাকি?
হ্যাঁ ডাবরের, এটা হলো ইন্ডিয়ান একটা, ঠিক আছে?
ডাবরের, ওকে। আচ্ছা, এটা প্যাক গুলানোর জন্য।
এটা প্যাকগুলোর জন্য।
আচ্ছা
আর সবচেয়ে যেটা লাগবে মেন জিনিস হলো তিনটা ম্যাসেজ ক্রিম আছে এখানে, যার যে এটা ফ্লেভার, হ্যাঁ যার যে ফ্লেভার লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যার যে পছন্দ।
আচ্ছা, কি কি বিভিন্ন ভেরিয়েন্টের হয় না? আচ্ছা, এটা কি আছে? ম্যাঙ্গো।
এটা ম্যাঙ্গো ফ্লেভার, আমি নিছি আর কি ম্যাঙ্গো ফ্লেভার, তারপর আছে মিল্কের, তারপর আছে শসার, ঠিক আছে?
আচ্ছা, শসা, ওকে।
তিনটা ম্যাসেজ ক্রিম পাবেন, একটা দুইটা তিনটা ম্যাসেজ ক্রিম পাবেন, আর সাথে একটা স্ক্রাব পাবেন, ঠিক আছে?
ম্যাসাজ ক্রিম। আচ্ছা, স্কার্ফ, এটাও মিল্কের, সব আয়ুর ব্র্যান্ডের নাকি?
এটাও মিল্কের, মিল্ক আছে সব আয়ের ব্র্যান্ডের, বেশিরভাগই আয়ের ব্র্যান্ডের এখানে।
আচ্ছা,
তো এটা হলো গিয়ে মানে অনেকে চায় যে ভাই আমার বেশি দরকার নেই, আমার প্রোডাক্টগুলো থাকতে হবে এরকম যে আমি সবগুলো একসাথে পাই কম রেঞ্জের ভিতরে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমার রেঞ্জের ভিতরে সবগুলো দেন একসাথে, তো রেঞ্জের ভিতরে রাখছি, এটা একটা কম্বো প্রাইস দিয়ে দিব।
ওকে।
তো এটা হলো কি স্ক্রাব, আর এটা হলো গিয়া ওয়েট টিস্যুটা, মানে যেটা ফেসিয়াল টিস্যু বলে, এটা হলো ফেসিয়াল টিস্যু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কয় পিস থাকে?
এখানে থাকে মনে হয় চায়না ভাষায় তো লাগছে 180 পিস থাকে মনে হয়, মেবি আমার জানা মতো 80 পিস থাকে এখানে, 100 বা 80 পিস এরকম চায়না ভাষা লাগছে, 100 পিসে থাকার কথা, হ্যাঁ 100 পিসের মধ্যে থাকে আর কি।
50 না 100? আচ্ছা আচ্ছা, 100 পিসে থাকার সম্ভাবনা, কারণ ইউজ পরিমাণে দেখা যাচ্ছে, টিস্যু তো পাতলা, তো 100 পিসের মতো হবে। আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, তিনটা ম্যাসাজ ক্রিম যে নিলেন, এটা কিভাবে ইউজ করবে?
জি, এটা হলো গিয়ে আগে মেসেজ করবে, হ্যাঁ সবার এটা হলো ব্যবহার নিয়ম বলতেছি।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা একটু বলে দেন।
প্রথম হলো গিয়ে আপনার এগুলো ইউজ করবেন, সর্ব ম্যাসেজ ক্রিম, এটা 5 মিনিট, এটা 20 মিনিট, এটা তো মুছা তারপরে ইউজ করবেন।
সর্বপ্রথম ম্যাসাজ না ক্লিন toner ইউজ করতে হবে সর্বপ্রথম? সর্বপ্রথম টোনারটা দিয়ে আগে ফেসটা বানাতো ক্লিন করে, তারপর।
হ্যাঁ ক্লিন করে তারপরে ম্যাসেজ ক্রিমগুলো ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা
এটা 5 মিনিট ম্যাসেজ করবেন। ময়লা, এগুলো কিন্তু ময়লা ভাসায়, গভীরে যে ভিতরে যে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু সাবান ফেস ওয়াশ উঠে না, এগুলো হলো ম্যাসেজ করলে যে ময়লাগুলো নরম হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটা 5 মিনিট, এটা 5 মিনিট, এটা 5 মিনিট, তিনটা 15 মিনিট ম্যাসেজ করবে।
মোট 15 মিনিট।
কম চাইলে কম করুক, সমস্যা নেই, করলে বেশি করলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো স্ক্রাবটা, এটা হলো দানা দানা, যেটা আপনার নাকের শাল বা কালো ইয়াগুলা উঠাতে সাহায্য করে, রিমুভ করে।
স্ক্যাপ, হুম হুম, ব্ল্যাক হেড হোয়াইট হেড, হুম, রিমুভ।
তো এটা হলো ভালোভাবে ম্যাসেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটাই সর্ব লাস্টে আর কি ম্যাসেজ করবেন, এই তিনটার পরে এটা ম্যাসেজ করবেন।
আচ্ছা,
তারপরে এই টিস্যুটা মুছে ফেলবেন, টিস্যুটা মুছে তারপরে আপনি যদি ইয়া চান এটা তো মুছতে পারবেন, টিস্যুটা নিয়ে এটাতে মুছবেন।
হুম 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 হুম
তারপরে গোলাপ জলটা ইউজ করবেন, এটার সাথে মিশিয়ে গোলাপ জলটা ইউজ করবেন।
হুম হুম
এটা আপনার 10 থেকে 15 মিনিট রাখবেন, শুকায় যাবে।
এই চন্দনরোডটা ফেস প্যাকটা গুলাতে হবে রোজ ওয়াটার দিয়ে।
গোলাতে হবে, এটা দিয়ে মাখবেন। তারপরে 10 থেকে 15 মিনিট রাখবেন, রাখার পরে আলা মুখটা ওয়াশ করবেন।
হুম হুম
ওয়াশ করার পরে যারা ওই লোম থাকে, অনেকে লোম থাকে, লোম ইয়া করবেন কাটার,
হুম হুম আমার হিসাবে লোমটা আগে কেটে নেওয়াই ভালো, কারণ স্পট যদি পড়ে যায়।
এটা ময়লা ময়লা থাকলে তো লোমগুলো কালা দেখা যায়, সব বোঝা যায় না কোন স্পট থেকে কাটবে, কোন সাইডে থেকে কাটবে।
আচ্ছা আচ্ছা, ও তাহলে সবার লাস্টে এটা ইউজ করবে।
এটা পরিষ্কার স্কিন যদি পরিষ্কার হয় তখন বুঝতে পারবেন যে জায়গাতে লোমটা আছে জায়গাতে কাটার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
সেটা আমাদের ভালো মেয়েরা ভালো জানে।
আচ্ছা, যাই হোক, কাপড় ভালো জানে কিভাবে ইউজ করবে।
তারপরে করবেন, তারপরে সবার লাস্টে ক্লিনজার দেওয়া মুখটার একটু ইয়া করবেন, মেসেজ করে নেবেন, বাস শেষ।
ক্লিনজারটা দিয়ে সবার লাস্টে আর কি ফেসে দিয়ে দিবেন। তো তারপর যে আপুরা ভালো জানেন তারা তো জানেনই, ওইভাবে ইউজ করবেন। তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলে দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার খুচরা প্রাইসটা, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, haji hossain plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান।
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা একটু জেনে নিই।
এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বসে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পে করতে হবে। আর ডেলিভারি চার্জের পরে আপনার প্রোডাক্টের হাতে যাওয়ার পর আপনার প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন ডেলিভারি ম্যানকে, পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইসে চাই।
সিঙ্গেল প্রাইস হচ্ছে এটা হলো গিয়ে আপনার 220 টাকা। এটা কিন্তু ভালোটা, আগেই বললাম 220 টাকা।
আচ্ছা, 220 টাকা। কম দামি চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কম দামে চাইলে দেওয়া যাবে, কিন্তু এটা বেটার হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আইব্রো নাইফ লেখা?
কম দামে তো একবার দুইবার করলে শেষ হয়ে যাবে, এটা অনেকবার। হ্যাঁ, আপনি আইব্রু করতে পারবেন, আমি কিন্তু প্রথমে বলে দিচ্ছি, ভিডিওর প্রথমে বলছি আপনি আইব্রু করতে পারবেন এটা দিয়ে।
আইব্রো। আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো এটা হলো 220 টাকা, এটা হলো গিয়ে আপনার 70 টাকা ইন্ডিয়ান এটা।
আচ্ছা, প্যাকটা 70 টাকা। হ্যাঁ, ওকে, গোলাপ জল।
হ্যাঁ, এটা হলো 30 টাকা। তারপরে গোলাপ জল হলো 150 টাকা।
ওকে, তারপর toner.
তারপর এটা কিন্তু অনেক দাম বাড়ছে, আমি কিন্তু আগের প্রাইজই বলতেছি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তারপরে হলো গিয়ে 150 টাকা toner. তারপরে হলো ক্লিনজার হলো 150 টাকা।
ওকে, আর স্ক্রাব
তারপরে হলো গিয়ে স্ক্রাব, এটা হলো 130 টাকা। এগুলো কিন্তু গায়ের মূল্য আছে ভাই। হ্যাঁ
কোনো প্রতারিত হওয়ার কিছু নেই, বিএসটি অনুমোদিত আছে।
হ্যাঁ, এই যে 130 টাকা।
আচ্ছা,
এখানে আছে আপনার 90 টাকা করে, 95 টাকা করে, 95, 95, হ্যাঁ এগুলো সব একই, 95, তিনটা 95 গেল।
ম্যাসাজ ক্রিমগুলো 90, 95 করে না? এগুলো কি সব একই? 95। আচ্ছা,
আর এটা হলো গিয়ে আপনার 280 টাকা।
টিস্যু বক্স, এই টিস্যু 280,
দেখেন এখানে আসলো কত,
1465 টাকা। হিউজ অ্যামাউন্ট।
1400।
যদি সিঙ্গেল যদি এভাবে একটা একটা করে নেন, এরকম প্রাইস চলে আসবে।
একটা একটা করে নেন। তো আপুরা বলে যে, হ্যাঁ আপুরা বলে যে ভাই আমার একটু কমের ভিতরে আপনি পুরো সেটটাই দিন, তো আমরা তাদের জন্য রাখবো 1100 টাকা।
তো কম্বোটা নিলে 1100 টাকা,
1100 টাকা, 365। এটা কিন্তু ভাই রেগুলার প্রাইসে দিচ্ছি, আমি কিন্তু অফার প্রাইসে দিচ্ছি।
300।
আপনি যদি সিঙ্গেল নেন এই প্রাইসই পড়বে।
আচ্ছা আচ্ছা, এই প্রাইস দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, পরে যদি বলেন যে ভাই আমি তো এতগুলো নিতেছি একসাথে, আমি আপনাদের জন্যই এই প্রাইসটা রাখছি একবারে অল্প।
365 টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র 1100 টাকা কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ধামাকা অফার, বাসায় বসে ফেসিয়াল করার জন্য।
এটা আপুদের নিয়মিত জিনিস, এগুলো লাগেই।
এই হ্যাঁ হ্যাঁ, এটা বাসায় লাগেই।
যারা যারা ব্যবহার করে, যারা চেহারা যত্ন নিতে বুঝে, এটা তাদের পার্মানেন্ট লাগে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এভাবে একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার সাইডে মানে আউটসাইড যেগুলো সিটির বাইরে সেগুলো 150 টাকা।
কিরকম ডেলিভারি চার্জ? শুধু ওনলি সিটিতে। আর সিটির ঢাকা বিভাগ কিন্তু এক জিনিস, আবার ঢাকা শুধু সিটিটা হলো এক জিনিস কিন্তু এরিয়া।
শুধু সিটিতে 80 টাকা, সিটির বাইরে জিনিস। জি, বাংলাদেশের 64টা জেলায় দেওয়া যাবে, 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে, আর সিটির ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, এটা বুঝে তারপর পেমেন্ট করে। ওকে ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।